আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আমি একটি বাগানের পাশে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা আমাদের মাদ্রাসার পেছনের একটা অংশ। তো বাগানের আশেপাশে কিছু খালি জায়গা আছে, যেগুলোকে কাজে লাগিয়ে আমাদের মাদ্রাসারই এক উস্তাদ কিছু চাষাবাদ করছেন, সবজি চাষাবাদ করছেন। তো আজকে আপনাদেরকে আমি সেই চাষাবাদের একটা অংশ আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে এই জায়গা দেখতেছি আমরা, খুব সুন্দর সবজি হয়েছে, এটা আপনি কি মনে করে করলেন? এই চাষাবাদগুলো কি মনে করে করলেন?
আমি প্রথমে শুরু করেছিলাম, আপনারা ভালো করে জানেন যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অনেক বেশি, সাথে আবার বাজারে জিনিস অনেক ভেজাল। আর আমরা হাদিসে পড়ছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে মানুষের মধ্যে যারা রিক্ত হস্তে কাজ করে এবং নিজের হাতে কাজ করে উপার্জন করে খায়, এটাই হচ্ছে সবচাইতে উত্তম রিজিক। তো আমি এই সবগুলোর দিকে বিবেচনা করে আমি সর্বপ্রথম একটা ছোট্ট পরিসরে আমার এই ক্ষেতটা শুরু করছিলাম।
সুবহানাল্লাহ। আপনার এই ক্ষেতের মধ্যে কয় ধরনের সবজি চাষ করছেন আপনি? এখানে আমরা দেখতে পাচ্ছি ঢেঁড়স আছে, টমেটো আছে, আর কি কি একটু যদি বলতেন।
প্রায়, হ্যাঁ, আমার এখানে প্রায় 8-9 প্রকারের মতো সবজি আছে। তো ওই যে ওই পাশে আপনি দেখতেছেন, ওই যে ওটা হচ্ছে সিম, এবং সিমে ফুল আসছে, অতি সত্বর ইনশাল্লাহ সিম ধরবে, ধরতেছেও কিছু।
ওই ওই
আর সিমের নিচে আছে মরিচ গাছ, অনেক গাছ মরিচ আছে।
মরিচ গাছ,
এরপরে এই যে এটা হচ্ছে ঢেঁড়স গাছ।
এই অংশটা ঢেঁড়স
জি
হয়েছে তো মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কালকে উঠাইছিলাম, একদম পিওর, এখানে আমি কোনো বিষ প্রয়োগ করি না, একদম নির্ভেজাল। এগুলো নির্ভেজাল যেন খেতে পারি এই আশায় আমি এই কাজটা করছি।
তারপর এখানে
আর এটা হচ্ছে টমেটো গাছ, আর ভিতরে ভিতরে এই যে লাল শাকের ব্যবস্থা করছি। আর এই যে এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছের চারা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। এগুলো আমি এই যে পার্শ্বে লাগাই দিব, কিছু লাগাইছি আর অতিরিক্ত আমি এগুলো লাগাই দিব। আর এটা হচ্ছে কলমি শাক, এটা কলমি শাক আর হচ্ছে লাল শাক। আর এই যে জালির মধ্যে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার করলা। এই যে 2 দিন আগে উঠাইছিলাম, আলহামদুলিল্লাহ এই যে অনেক বড় বড় হয়েছে, এগুলো আরো অনেক বড় হবে। আর ওই পার্শ্বে লাগাইছি ওটা হলো সরিষা শাক, ওটা পরিচর্যা একটু কম হয়, আর মাটিটা তেমন ভালো না, এ কারণে কম হয় ওটা।
ওইগুলো কি, ওই যে বাঁশের যে মাচার মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো কি?
ওটা হচ্ছে মাচার মধ্যে, ওটা আমার বটবড়ি গাছ। একটু বটবড়ি আপনাদেরকে দেখাই। আসলে উদ্দেশ্য হলো আপনাদের যেন আপনারা এগুলো করেন। এই যে বটবড়ি কালকে উঠাইছিলাম অনেক, এগুলো অনেক বড় হয়, প্রায় 1.5 হাতের মতো বড় হয় এবং অনেক সুস্বাদু, খেতে অনেক ভালো।
আচ্ছা, আপনার মানে এখানে কি পরিমাণ সবজি হয়? আপনি কি বিক্রি করেন বা অন্য কোনো কিছু?
না, আমার কোনো বিক্রি করার কোনো চিন্তা ভাবনা নেই। আমার যতটুকু লাগে আলহামদুলিল্লাহ আমি পর্যাপ্ত পরিমাণ এখান থেকে উঠাইতে পারি। আরও যদি কিছু থেকে যায় তো আলহামদুলিল্লাহ আমার ইচ্ছা এবং আমি এটাই করি, অন্যদেরকে আমি হাদিয়া দিই।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। তো আপনারা দেখতে পারলেন যে খুব ছোট জায়গা, কিন্তু এটাকে পরিচর্যা করে কি পরিমাণ সবজি আমাদের মাদ্রাসার উস্তাদ তিনি উৎপন্ন করতেছেন। তো আমাদের বাড়ির আশেপাশে খালি জায়গা থাকে, মাদ্রাসার পাশে বা যে কোনো প্রতিষ্ঠানের পাশে কিছু খালি জায়গা থাকতে পারে। যাদের এরকম খালি জায়গা আছে, আমরা আশা করব এরকম যদি একটু মেহনত করেন, একটু পরিচর্যা করেন, এরকম পিওর ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত খাবার আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।